সময়ের সাথে সাথে আমাদের প্রত্যেকেরই জীবনটা কীভাবে চেঞ্জ হয়ে যায়, তাই না? এই ডেলিভারির আগে জীবনটা ছিল একরকম, আর দেখো এখনকার জীবনটা পুরোপুরি অন্যরকম। রাত 1টা 1:30 পর্যন্ত মেয়েকে নিয়ে বসে থাকতে হয়। সেই সন্ধ্যে থেকে কন্টিনিউ ওকে বসে থেকে থেকে আমার কোমর আর পেট এত যন্ত্রণা শুরু হয়েছে গতকাল রাত্রি থেকে, আমি পুরো অসহ্য হয়ে গেছি, অধৈর্য হয়ে গেছি। সত্যি তোমার দাদাভাইয়ের ওপর আজকে একটু রাগারাগি করছিলাম যে তুমি অন্তত একটা রাত থেকে আমাকে একটু রেহাই দাও, তুমি মেয়েকে নিয়ে 10 মিনিট থাকলে আমি 10 মিনিট একটু বসতে পারি বা শুতে পারি। যাই হোক, এই ঘুম থেকে আজকে একটু লেট করে উঠেছি ইচ্ছে করে, কারণ মেয়ে সকালের দিকটা একটু ঘুমোচ্ছিলো, তাই ওর সঙ্গে আমিও ঘুমোচ্ছিলাম। মেয়ের স্নানের জলটাও দিয়ে দিলাম, একটু পরে ও ঘুম থেকে উঠলে ওই 11টা 11:30 নাগাদ স্নান করিয়ে দেবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত কেউই খাওয়া দাওয়া করেনি। আমি প্রথম আসলাম রান্নাঘরে। এখানে রয়েছে ভাত, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, যেটা আমার খুবই প্রিয়। এই হচ্ছে লাউ দিয়ে আর ডাল দিয়ে একটা নিরামিষ, মানে আমরা বলি লাউ বটি। আর এটা হচ্ছে রসুন দিয়ে কালো জিরে বাটা, যেটা তো খুবই টেস্টি খেতে লাগে। এই হচ্ছে আজকের রান্নাবান্না। এখনও পর্যন্ত রোদ সেইভাবে ওঠেনি, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তবুও মা একদম সকাল সকাল সমস্ত কিছু কেচে ধুয়ে বাইরে মেলে দিয়েছে। আর ওই যে দেখো দুটো পাশ বালিশ ওই জানলার ওপরে রোদ্রে দেওয়া হয়েছে, ওখানে রোদটা সারাদিন ভালোভাবেই থাকে। আর এদিকে আমি ভাতটাও নিয়ে নিয়েছি, এই যে আমার ভাত, এটা নিয়ে ঘরে গিয়ে বসবো, ঘরে গিয়ে খাবো। একা একা রান্নাঘরে খেতে একদমই ভালো লাগে না। বিকেলবেলায় সোনামাকে নিয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। আমি ভাবি প্রত্যেক দিনই যে ও জেগে থাকবে, ওকে বাইরের পরিবেশটা একটু দেখাবো, সেটা কী করেই বা সম্ভব, কারণ বিকেলবেলায় ও গভীর ঘুমে থাকে। তাছাড়া সাধারণত মা বা কাকিমাই ওকে নিয়ে বিকেলবেলায় হাঁটাহাঁটি করে, তবে আজকে মা অনেক বেশি ব্যস্ত, কারণ আমাদের রসুন লাগানো হবে। সে রসুন নিয়ে সারাদিন প্রচুর কাজকর্ম করছে, আর তার ফাঁকে ফাঁকে আমি আবার মাকে ডাকছি, দৌড়ে আবার আমার কাছেও আসছে। তো এই করেই আমাদের দিনটা কাটছে। তবে আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার খাওয়া দাওয়া নিয়ে ফল খেতে পারবো কি না বা খাবার দাবার ঠিক কীভাবে করা উচিত, তোমরা অনেকেই অনেক মতামত দিয়েছো এবং সত্যি আমার অনেক সুবিধা হয়েছে। আমি চেষ্টা করব তোমাদের কথা মতো চলার। এবং সত্যি কথা বলতে খাওয়া দাওয়াটা এখন ঠিক অবশ্যই করতে হবে, না হলে আমার যেহেতু ঘুম খাওয়া ঠিকঠাক হচ্ছে না, ওই জন্য আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। সারাদিন সোনামাকে নিয়ে ঠিক এদিক ওদিক করে সময়টা কেটেই যায়, কিন্তু রাত্রিতে ভীষণ কষ্ট হয়। মা তো সারাদিন অনেক বেশি পরিশ্রম করে, রাত্রিতে আমার জন্য অনেক জেগেও থাকে, কিন্তু কি বলতো, মেয়ে তো কারো কাছে যাবে না, মানে মা পাশে থাকলেও মা যে ওকে নিয়ে একটু আমাকে রেহাই দেবে সেই উপায়টাও নেই। তাই জন্য তোমার দাদাভাইয়ের ওপর আমি একটু রাগারাগি করছিলাম। আমার মনে হয় ও আমার পাশে থাকলে আমার একটু ভালো লাগবে। ও যদিও মেয়েকে রাখতে পারবে না, কিন্তু আমার পাশে থাকলে ওই যে একটা মানসিক শান্তি, আর মানসিক শান্তি থেকেই শারীরিক শান্তি পাওয়া যায়। তো সেখানে দাঁড়িয়ে আমার ওর ওপর প্রচণ্ড রাগ হচ্ছিলো আজকে, যে মেয়ের 1 মাস বয়স হয়ে গেল, তুমি একটা রাত মেয়ের কাছে থাকলে না। সত্যি আমার খুব রাগ হয়। আর এই কথাটা আমি তোমাদেরকেও দুদিন থেকে কন্টিনিউ বলে যাচ্ছি। তো আজকে ও বুঝতে পেরেছে যে সত্যি আমার অনেক কষ্ট হয়েছে সারাটা রাত। সেই সন্ধে 8টা থেকে বললে বিশ্বাস করবে না, রাত 1টা পর্যন্ত ওকে আমি কোল থেকে নামাতেই পারিনি, 10 সেকেন্ডের জন্যও নয়।
তো সকালবেলা তোমার দাদাভাই যখন কাজে যায়, ও এসে দেখে আমি ঘুমোচ্ছি, তখন 8:30 মতো বাজে। ও আমাকে ডাকেও নি, আমি পরে ফোন করে জেনেছি যে ও কাজে চলে গেছে। তো বলছিল যে সারা রাত জেগে আছো, মা বললো, ওই জন্য আর সকালবেলায় তোমাকে ডাকিনি। তো যাই হোক, এই যে স্নান করে মেয়ের সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর ও পাশে ঘুমোচ্ছিল।
প্রচুর কিছু নিয়ে বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, একদমই সময় হচ্ছে না যে ভিডিওটা ঠিকঠাক করে করবো আর একদম টাইম মতো ভিডিও আপলোড দেবো। এখন ঠিক 4টে বাজে, আমি সব কিছু নিয়ে বসলাম। এই জাস্ট 2 মিনিট হলো মেয়েকে দিয়েছি কাকিমার কাছে। মা বাড়িতে নেই, মা একটু ব্যাংকের কাজে গেল। সারাদিন তো কাজে ব্যস্ত থাকে, একদমই ব্যাংকে যাওয়ার সময় পায় না। সকালে যাওয়ার কথা ছিল, তো মা এখন স্নান করে গেল, আর কাকিমা মেয়েকে নিয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছে। ভাবলাম এই একটু সুযোগ, কিন্তু রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, জানি না ভিডিওটা বারবার হয়তো পজ করতে হতে পারে। দেখো গাড়ি আবার চলে এসছে। তো এখানে রয়েছে প্রচুর জিনিস, বেশ কিছু জিনিস অনলাইন থেকে আজকেই এসছে, আরও প্রচুর কিছু অর্ডার দেওয়া রয়েছে। এখন যেহেতু শীতকাল, এমনি সাধারণত এত জিনিস কেনার প্রয়োজন পড়তো না, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন প্রচুর জিনিস কেনাকাটার প্রয়োজন মেয়ের জন্য শুধুমাত্র। আর আমাদের তো এখন সেরকম কিছুই নেই, পুরোপুরি সব মেয়ের জন্যই হচ্ছে। এই বেবি হবে হবে সেই তখন থেকে, মানে ডেলিভারির ঠিক 1-1.5 মাস আগে থেকে শপিং শুরু হয়েছে, অনলাইন শপিং এখনও শেষ হচ্ছে না, মানে প্রত্যেক দিন হয়তো পার্সেল আসছে, এরকম একটা অবস্থা। যাই হোক, দুটো পার্সেল আজকেই এসছে। সব আরও কিছু মেয়ের পাপা গতকাল গেছিলো বাজারে, তোমাদেরকে বলেছিলাম যে বুধবারে তোমার দাদাভাই বাজারে যাবে, ওকে কিছু জিনিস আনতে দেবো। চুল এত লম্বা হয়ে গেছে কি বলবো। তো ও বেশ কিছু জিনিস নিয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফার্স্টেই দেখায় একটা খুব সুন্দর কিউট একটা ব্ল্যাঙ্কেট, দেখো মেয়ের জন্য। ও গেছিলো একটা অন্য কাজে, সেখানে গিয়ে ব্ল্যাঙ্কেটটা চোখে পড়ে, মেয়ের জন্য নিয়ে এসছে। বলছে যেদিকেই তাকাই শুধু মেয়ের জিনিস দেখতে পাই, আমি কি করবো, সব পছন্দ হয়ে যায়। তো এই যে, আর আমি বলছিলাম হ্যাঁ চারিদিকে তো শুধু মেয়ের জিনিসই দেখা যায়, আমার জন্য আর কোনো কিছু চোখে পড়ে না তোমার। তো এই আর কি, সবসময় এখন ঝগড়া চলে। যাই হোক, এই কালারটা, আরও অনেকগুলো কালার ছিল, আমাকে ভিডিও কল করেছিল। তোমার দাদাভাই তো কোনোদিন কেনাকাটা করেনি, তা আমি এখন যেতে পারছি না, ওই সব কিছু নিজে নিজে কিনে নিয়ে আসছে আর আমাকে ভিডিও কলে দেখায়। তো অনেকগুলো কালার ছিল, তার মধ্যে যেহেতু বেবি গার্ল তার জন্য ভাবলাম পিঙ্ক কালারটাই ঠিক আছে, তো এটা নেওয়া হয়েছে মেয়ের জন্য। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, কাকা টাকা দিয়েছিল মেয়ের কিছু শীতের পোশাক কিনতে, তো সেই টাকা থেকেই আর কি জিনিসগুলো নেওয়া হয়েছে, আর নিজেরাও কিছু নিয়েছি, ঠিক আছে। আর নিয়ে এসছে এই যে এক সেট মোজা, এক সেট বলতে এখানে 12 জোড়া আছে, মানে পুরো এক ডজন। এত গাড়ি যায়, মানে ভিডিও ঠিকঠাক করতেই পারবো না। যাই হোক, এভাবেই একটু ম্যানেজ করে নিও। মাটি ফেলছে, ওই জন্য একটু পরপরই গাড়ি আসছে, আর আমি যদি গাড়ির জন্য ওয়েট করতে যাই ভিডিও করতে পারবো না, মেয়ে আবার কান্না শুরু করে দেবে। তো এখানে রয়েছে 12 জোড়া মোজা, এটা মেয়ের জন্য বেশি করেই আনা হয়েছে, ও যেহেতু ছোটো বারবার টয়লেট করে দেয় আর সমস্ত জামা কাপড় ভিজে যায়, আর শীতকালে তো তখন প্রয়োজন পড়বে, ওই জন্য একবারেই নিয়ে এসছে তোমার দাদাভাই। আর এই যে কিউট দুটো তিন সেট নিয়ে এসছে এরকম একদম ছোট ছোট, এটা সাইজটা একদম ঠিক আছে আর একদমই হালকা। তো এগুলো 3 সেট নিয়ে এসছে। এই লাল কালার ছিল দুটো, আর এই যে এর সঙ্গে ছোট্ট প্যান্টও রয়েছে দেখো। ওকে আমি সিঙ্গেল প্যান্ট আনতে বলেছিলাম যে 6 পিস বা 12 পিস যদি এরকম সেট পায়, কিন্তু সেটা পাইনি, ওই জন্য এরকম সেট নিয়ে এসছে। এগুলো 3 সেট নিয়ে এসেছে, দুটো লাল, একটা হচ্ছে আকাশি কালার। একটু আগে তোমরা ভিডিওতে দেখছিলাম, ভাঁজ করছিলাম, মানে দুটো ধুয়ে দেওয়া হয়েছে, আর এগুলো এখনও ধোয়া কাচা হয়নি, ধোয়া কাচার পর এগুলো ইউজ করবো। আর এখন তো সেরকম ঠান্ডা পড়েনি, তো সেই জন্য সব এখনও ইউজ করাও হচ্ছে না। তার সঙ্গে নিয়ে এসছে এই যে একটা সোয়েটার, তবে ও বুঝতে পারেনি, জানো তো, তোমার দাদাভাই বুঝতে পারেনি যে এই সোয়েটারটা ওকে আমি কি করে পরাবো। খুব সুন্দর, একদম হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালারের ছোটো ছোটো ওই যে কী বলে হার্ট শেপ করা রয়েছে কালারিং। তো এটা কিন্তু খুবই সুন্দর। ও তো ছোট, ওর মাথা দিয়ে আমি পরাবো কী করে, এটা কোনো বোতাম নেই, কোনো চেন নেই, পরাতে অসুবিধা হতে পারে। আর তার সঙ্গে রয়েছে এই যে একটা প্যান্ট, তো এটাও একটা সেট, ওর পছন্দ হয়েছে, ও নিয়ে চলে এসেছে। ভাবেনি যে এটা এত ছোট বাচ্চা, ওকে কী করে আমি পরাবো। যাই হোক, আর দাঁড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, এর সঙ্গে নিয়ে এসেছে দুটো টুপি। অনলাইনেও কিন্তু বেশ কিছু জিনিস অর্ডার দেওয়া হয়েছে, তার মধ্যে টুপিও আছে। তো তা সত্ত্বেও ও এই যে দুটো নিয়ে এসেছে। ওকে বলেছিলাম যে পছন্দ হয়েছে একটা নাও, শুধু রেড কালারটা নাও, ও তা সত্ত্বেও এই দুটো নিয়ে এসেছে। মানে আমি যেটাই বলি না কেন, ওর যেটা মনে হবে ও কিন্তু সেটাই নিয়ে আসবে। তো এই যে দুটো টুপি নিয়ে আসা হয়েছে। আর এই একটা ড্রেস, এটা তোমাদেরকে দেখাই, এটা আমরা কিনিনি, এটা বড় মামি এসেছিলো আমার, তো বড় মামি দিয়ে গেছে এই ড্রেসটা মেয়েকে। এই যে এটা একটা ফুল স্লিভ, শীতের দিন তো এখন সব শীতের পোশাকই দিচ্ছে সবাই, ভালোই হয়েছে, শীতকালে মেয়ে পরতে পারবে। এই ড্রেসটা বড় মামি নিয়ে এসেছে মেয়ের জন্য, কালারটা বেশ সুন্দর। ভাবলাম এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দিই। আর অনলাইন থেকে এই দুটো ড্রেস এসছে, এই দুটো জিনিস এসছে, একটা হচ্ছে মেয়ের, একটা হচ্ছে মেয়ের মায়ের। তো এই যে এর মধ্যে রয়েছে ন্যাপি, বেশ কালারগুলো সুন্দর হয়েছে, মানে এই যে sea green colour, baby pink colour, এটা হালকা একটু অরেঞ্জ অরেঞ্জ রয়েছে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। তো এটা হয়তো এখন আর ইউজ করব না, কারণ ওর তো একটু জন্ডিস ভাব রয়েছে, ওই জন্য ইয়েলো কালারটা পুরোপুরি অ্যাভয়েড করছি, আর ডাক্তারবাবুও বলেছেন। তো এই তিনটে কালার আগামীকাল একদম ওয়াশ করে নেব ঠিকঠাক করে, তারপর ওকে ইউজ করাবো। আর এটা কাপড় কোয়ালিটিও কিন্তু ভালো, মিশো থেকে নিয়েছি আমি, বেশ ভালো লেগেছে আমার, মানে জিনিসটাও সুন্দর, প্রিন্টগুলোও সুন্দর, আর কালারটাও বেশ ভালো লাগছে। তো এটা এসছে আজকে। আর আমার জন্য একটা জিনিস অর্ডার করেছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিন থেকে আমি অনলাইনে দেখছিও, কিন্তু অর্ডার দেওয়ার সাহস পাচ্ছিলাম না, জিনিসটা কেমন আসবে না আসবে। আমি শ্যাম্পু করেছি, চুলটা এখন কেমন হয়ে আছে, চুলটা আঁচড়ানোরও টাইম পাইনি। তো এই যে একটা স্কার্ট অর্ডার করেছিলাম, স্কার্টটা কিন্তু বেশ ভালো এসছে, আমার বেশ ভালো লেগেছে স্কার্টটা। এটা আমি অবশ্যই পরবো, তবে কী কালারের টি শার্ট দিয়ে পরবো বুঝতে পারছি না। ব্ল্যাকটা বেশি ভালো লাগবে না হোয়াইট কালারটা বেশি ভালো লাগবে, তোমরা একটু কমেন্টে জানিও তো। ব্ল্যাক না হলে হোয়াইট দুটোই পরা যাবে, কিন্তু কোনটা বেশি ভালো লাগবে বলো তো? আমার মনে হয় হোয়াইটটাই বেশি ভালো লাগবে, ব্ল্যাকটা আমাকে একটু কালো কালো লাগতে পারে। তো যাই হোক, এই স্কার্টটা এসছে, এটা বেশ ভালো লেগেছে আমার কাছে। এগুলো সব মিশো থেকেই নিয়েছি, কিন্তু ভালো এসছে, কোয়ালিটিও বেশ ভালো এসছে। তো এই ছিল জিনিস, সমস্ত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বেশ, ও হ্যাঁ, আরেকটা কথা, এই যে চুল, তোমাদেরকে অনেক দিন আগে থেকে আমি বলছি চুলটা কাটবো, এত লম্বা হয়ে গেছে, আর চুলটা অবশ্যই আমার স্ট্রেট করার দরকার এখন, স্ট্রেট বা স্মুথনিং যাই হোক কিছু একটু করবো। কিন্তু বারবার ভেবেছি ডেলিভারি হয়ে যাক, 21 দিন পার হয়ে যাবে তারপর যাব। আর মেয়েকে ছেড়ে এখন তো সেটা ভাবতেই পারি না যে চুল স্ট্রেট করতে যাব। হ্যাঁ, চুলটা কাটিং করতে গেলে হয়তো আধা ঘন্টার ব্যাপার, সেটা করে চলে আসা যাবে, তবুও সম্ভব না, মেয়েকে নিয়েই যেতে হবে। আর যদি স্ট্রেট করতে যাই সেটা তো সারাদিনের ব্যাপার, সেটা কোনো মতেই সম্ভব না। আর তোমার দাদাভাই তো আমাকে মেরেই ফেলবে। আর তারপরে হচ্ছে এখন শীতকাল, ওই সারাদিন 2-3 বার করে চুল ওয়াশ করবে, সারাদিন ওইখানে থেকে মানে মাথার ওপর দিয়ে যে ধকল যাবে সেটা আমার শরীরে হয়তো সইবে না, ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো নানান চিন্তা ভাবনা করে আমার মনে হচ্ছে এখন আমার পক্ষে সম্ভবই হবে না। কিন্তু আগে তোমাদেরকে বলেছি বাড়িতে বিয়ে রয়েছে, ভাইয়ের বিয়ে, মানে কাকাতো ভাইয়ের বিয়ে, এই আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, 15-20 দিন মতো বাকি। তো ভেবেছিলাম তার আগেই হয়তো চুলটা একটু ঠিক করবো, আর কিছু তো সেভাবে করতে পারবো না, কিন্তু চুলটা একটু ঠিক করবো, সেটা সম্ভব হবে না, মনটা বড্ড খারাপ হয়ে গেছে। তো দেখা যাক আর কীভাবে কি কাটবো বুঝতে পারছি না, মানে এমনি জাস্ট নর্মালি চুল কেটে ফেলবো তাহলে কি হয়ে যাবে, আর নাকি কোনো কাটিং করবো, মানে কোনো একটা কাট দেবো, সেটাও বুঝতে পারছি না। আর চুল অনেক লম্বা হয়ে গেছে, মা তো বলে যে বাড়িতেই কেটে নে, কিন্তু আমি কাটছি না, যে না পার্লার থেকে একটু ভালো করে কেটে আসবো। তোমরা একটু কমেন্টে জানিও তো। শান্তি মতো একটু ভিডিও করার উপায় নেই, কাকিমা আবার মেয়েকে নিয়ে চলে আসবে এক্ষুনি ছটপট। আমাকে এই জিনিসগুলো আবার গুছিয়ে রাখতে হবে, আর ভিডিওটাও চেষ্টা করবো এডিট করে আজকেই আপলোড দেওয়ার। সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আরেকটা জিনিস ভিডিও শেষ করার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও, এই দেখো, ও কিন্তু এখনও ঠিকঠাক দেখা শেখেনি, তবে হ্যাঁ ও প্রচণ্ড পরিমাণে মাথা এদিক থেকে এদিক, চোখ এদিক থেকে এদিক করতেই থাকে। তাই তোমার দাদাভাই নিয়ে এসেছে যে মেয়ের জন্য দুটো এনেছে, ওই বাড়িতে যখন যাব তখন এখানে একটা থাকবে, আর এই বাড়ির জন্য একটা এনেছে। তো এই ফুলগুলো আমরাও সেই ছোটোবেলা থেকেই হয়তো এগুলো দেখেই বড় হয়েছি, সেই ছোটোবেলা থেকে একইভাবে দেখছি এই ফুলগুলো। যতই খেলনা বেরিয়ে যাক না কেন, যত দামি দামি খেলনা যাই হোক না কেন, এই ফুলের কিন্তু আলাদাই একটা মানে মাধুর্য রয়েছে। সেই ছোট থেকেই আমরা পূর্বপুরুষ থেকে দেখে আসছি এই একটাই ডিজাইন, একই কালার, এই যে কলসি ফুল যেটাকে বলি। তো এটা মেয়ের পাপা নিয়ে এসেছে মেয়ের জন্য দুটো। আর এই যে এখানে খাটের সঙ্গে বেঁধে রেখেছে, ও এখনও সেভাবে দেখতে পারে না, তবে মাঝে মাঝে অবশ্যই তাকায় এর দিকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।